الله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك ونبيك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. শ্রদ্ধেয় সভাপতি
শ্রদ্ধেয় সভাপতি
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম,
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম,
দিন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাই সব,
দ্বীন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাই সব,
জনাব হাজী আব্দুর রশিদ ব্যাপারী
জনাব হাজী আব্দুর রশিদ ব্যাপারী
সাহেবের বিশেষ উদ্যোগে আয়োজিত
সাহেবের বিশেষ উদ্যোগে আয়োজিত
নবম বার্ষিকী আজকের এই তাফসিরুল কোরআন মহাসম্মেলনে
নবম বার্ষিকী আজকের এই তাফসীরুল কোরআন মহাসম্মেলনে
আমরা সমবেত হতে পেরেছি
আমরা সমবেত হতে পেরেছি
কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে, কোরআন শোনার লক্ষ্যে, ওলামায়ে কেরামের মহাব্বতে আমরা যেই মজলিসে এই মুহূর্তে সমবেত হয়েছি,
কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে, কোরআন শোনার লক্ষ্যে, ওলামায়ে কেরামের মহাব্বতে আমরা যেই মজলিসে এই মুহূর্তে সমবেত হয়েছি,
এজন্য আসুন আমরা সকলেই সেই মহান মালিককে খুশি করার লক্ষ্যে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়ে
এজন্য আসুন আমরা সকলেই সেই মহান মালিককে খুশি করার লক্ষ্যে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়ে
সত্যিকার অর্থেই আমাদের মালিককে রাজি খুশি করার লক্ষ্যে বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
সত্যিকার অর্থেই আমাদের মালিককে রাজি খুশি করার লক্ষ্যে বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
আসরের পর থেকে নিয়ে এ পর্যন্ত আপনারা
আসরের পর থেকে নিয়ে এ পর্যন্ত আপনারা
এই দেশের বিভিন্ন ওলামায়ে কেরামের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনে আসছেন
এই দেশের বিভিন্ন ওলামায়ে কেরামের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনে আসছেন
এবং বিশেষ করে
এবং বিশেষ করে
আজকের এই মাহফিলের প্রধান অতিথি,
আজকের এই মাহফিলের প্রধান অতিথি
যিনি সারা বাংলাদেশের সমস্ত আপামর তৌহিদি জনতার কাছে পরিচিত,
যিনি সারা বাংলাদেশের সমস্ত আপামর তৌহিদি জনতার কাছে পরিচিত
হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বরকাতুহুম, ওনার বক্তব্য আপনারা শুনবেন।
হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বরকাতুহুম, ওনার বক্তব্য আপনারা শুনবেন।
এ পর্যায়ে আমি আপনাদের খেদমতে আল্লাহর কালাম তথা কোরআনে কারিম থেকে সূরায়ে নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে
এই পর্যায়ে আমি আপনাদের খেদমতে আল্লাহর কালাম কোরআনে কারিম থেকে সূরা নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে
একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি।
একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি।
এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
এই দুনিয়ার মানুষগুলোকে, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে পরিণাম পরিণতির দিক দিয়ে,
এই দুনিয়ার মানুষগুলোকে, দুনিয়ার সমস্ত মানুষগুলোকে পরিণাম পরিণতির দিক দিয়ে,
ফলাফলের দিক দিয়ে দুইটা ভাগে বিভক্ত করেছেন।
ফলাফলের দিক দিয়ে দুইটা ভাগে বিভক্ত করেছেন।
শুধু এই আয়াতগুলোর মধ্যেই নয়,
শুধু এই আয়াতগুলোর মধ্যেই নয়,
পবিত্র কোরআনুল কারিমের আরো বহু আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষকে পরিণাম পরিণতির দিক দিয়ে দুই ভাগে ভাগ করেছেন।
পবিত্র কোরআনুল কারীমের আরো বহু আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষকে পরিণাম পরিণতির দিক দিয়ে দুই ভাগে ভাগ করেছেন।
যেমন সাতাইশ পাড়ায় রয়েছে সূরায়ে ওয়াকিয়া।
যেমন সাতাইশ পারায় রয়েছে সূরায়ে ওয়াকিয়া।
এই সূরায়ে ওয়াকিয়া এর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা।
এই সূরায়ে ওয়াকিয়া এর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা মাশআমা।
এক দল হচ্ছে ডানপন্থী আর আরেক দল হচ্ছে বামপন্থী।
এক দল হচ্ছে ডানপন্থী আর আরেক দল হচ্ছে বামপন্থী।
রব্বুল আলামিন সূরা নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে একচল্লিশ নম্বর আয়াতগুলোর মধ্যে সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে কয় ভাগে ভাগ করেছেন?
রব্বুল আলামিন সূরা নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে একচল্লিশ নম্বর আয়াতগুলোর মধ্যে সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে কয় ভাগে ভাগ করেছেন?
কয় ভাগে ভাই?
কয় ভাগে ভাই?
দুই ভাগে।
দুই ভাগে।
শুধু এই আয়াতই নয়, পবিত্র কোরআনের আরো বহু জায়গায় আল্লাহ দুই ভাগে ভাগ করেছেন।
শুধু এই আয়াতই নয়, পবিত্র কোরআনের বহু জায়গায় আল্লাহ দুই ভাগে ভাগ করেছেন।
যেমন সাতাইশ পাড়ায় রয়েছে সূরা ওয়াকিয়া, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা।
যেমন সাতাশ পারায় রয়েছে সূরা ওয়াকিয়া, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা।
নবীজি এই সূরা সম্পর্কে বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম ইউসিবহু ফাকিতান আবাদা।
নবীজি এই সূরা সম্পর্কে বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম ইউসিবহু ফাকিতান আবাদা।
ও মুমিন মুসলমানেরা, ও ইমানদারেরা, তোমরা যদি প্রতিদিন সন্ধ্যায় প্রত্যহ রাতে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার বরকতে ওই মুমিনের জীবনে কোনোদিন অভাব অনটন থাকবে না।
ও মুমিন মুসলমানেরা, ও ঈমানদারেরা, তোমরা যদি প্রতিদিন সন্ধ্যায় প্রত্যহ রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার বরকতে ওই মুমিনের জীবনে কোনোদিন অভাব অনটন থাকবে না।
নবীজি বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম ইউসিবহু ফাকিতান আবাদা।
নবীজি বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম ইউসিবহু ফাকিতান আবাদা।
ওই মুমিন যে প্রত্যহ রাতে আল্লাহর কোরআন থেকে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করবে, তার জীবনে কোনোদিন অভাব অনটন আসবে না।
ওই মুমিন যে প্রত্যহ রাতে আল্লাহর কোরআন থেকে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, তার জীবনে কোনোদিন অভাব অনটন আসবে না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আরো জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
আমরা যারা পারি এই সূরাটি তেলাওয়াত করার চেষ্টা করব।
আমরা যারা পারি এই সূরাটি তেলাওয়াত করার চেষ্টা করব।
এই সূরার এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষগুলোকে পরিণাম পরিণতির দিক দিয়ে দুই ভাগে ভাগ করে আল্লাহ বলেন, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা।
এই সূরার এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষগুলোকে পরিণাম পরিণতির দিক দিয়ে দুই ভাগে ভাগ করে আল্লাহ বলেন, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা।
এক দল হচ্ছে ডানপন্থী আর আরেক দল হচ্ছে বামপন্থী।
এক দল হচ্ছে ডানপন্থী আর আরেক দল হচ্ছে বামপন্থী।
ডানপন্থী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত লোকদের কি বুঝিয়েছেন যারা আল্লাহ বিশ্বাস করে, যারা নবীর উপরে বিশ্বাস রাখে, নবীকে অনুসরণ করে, কোরআন বিশ্বাস করে, নবীর হাদিস বিশ্বাস করে, কোরআনের মাহফিলে যারা সমবেত হয়, এরা হচ্ছে ডানপন্থী।
ডানপন্থী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত লোকদের কি বুঝিয়েছেন যারা আল্লাহ বিশ্বাস করে, যারা নবীর উপরে বিশ্বাস রাখে, নবীকে অনুসরণ করে, কোরআন বিশ্বাস করে, নবীর হাদিস বিশ্বাস করে, কোরআনের মাহফিলে যারা সমবেত হয় এরা হচ্ছে ডানপন্থী।
আর বামপন্থী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যারা কোরআন মানে না, আল্লাহ বিশ্বাস করে না, নবীজির হাদিসের প্রতিও যাদের মহাব্বত নাই, নবীর তরিকার প্রতিও যাদের অনুসরণ নাই, এরা হচ্ছে বামপন্থী।
আর বামপন্থী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যারা কোরআন মানে না, আল্লাহ বিশ্বাস করে না, নবীজির হাদিসের প্রতিও যাদের মহাব্বত নাই, নবীর তরিকার প্রতিও যাদের অনুসরণ নাই, এরা হচ্ছে বামপন্থী।
এরা কি পন্থী ভাই?
এরা কি পন্থী ভাই?
বামপন্থী। আমরা কোন পন্থী?
বামপন্থী। আমরা কোন পন্থী?
জোরে সোরে বলি, আমরা কোন পন্থী?
জোরে সোরে বলি, আমরা কোন পন্থী?
আমরা আল্লাহকে বিশ্বাস করি তো?
আমরা আল্লাহকে বিশ্বাস করি তো?
জোরে বলেন, করি কি করি না?
জোরে বলেন, করি কি করি না?
আল্লাহর নামটা জোরে সোরে একবার নেই তো, আল্লাহ।
আল্লাহর নামটা জোরে সোরে একবার নেই তো, আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।
এই সূরায়ে নাজিয়াতের এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষকে দুই ভাগে ভাগ করেছেন।
এই সূরা নাজিয়াতের এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষকে দুই ভাগে ভাগ করেছেন।
দুই ভাগে ভাগ করে প্রত্যেক ভাগের মানুষগুলোর একটা বৈশিষ্ট্য তিনি উল্লেখ করেছেন, দুইটা করে বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।
দুই ভাগে ভাগ করে প্রত্যেক ভাগের মানুষগুলোর একটা বৈশিষ্ট্য তিনি উল্লেখ করেছেন, দুইটা করে বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
ফাআম্মা মান তাগা, সর্বক্ষেত্রেই যারা সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনুল কারিমে যেই সমস্ত বিধান দিয়েছেন, এই বিধানগুলো দিয়ে আল্লাহ একটা সীমানা নির্ধারণ করে দিয়ে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদুল্লাহি ইউদখিলহু নারান খালিদান ফিহা।
ফাআম্মা মান তাগা, সর্বক্ষেত্রেই যারা সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনুল কারীমে যেই সমস্ত বিধান দিয়েছেন, এই বিধানগুলো দিয়ে আল্লাহ একটা সীমানা নির্ধারণ করে দিয়ে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদুল্লাহি ইউদখিলহু নারান খালিদান ফিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেই সমস্ত বিধান আমাদের জন্য দিয়েছেন, এই সমস্ত বিধানগুলো আমাদের পালন করার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেই সমস্ত বিধান আমাদের জন্য দিয়েছেন, এই সমস্ত বিধানগুলো আমাদের পালন করার দরকার আছে না নাই?
এই বিধানগুলো নাজিল করে দিয়ে আল্লাহ বলে দিয়েছেন তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর বিধান।
এই বিধানগুলো নাযিল করে দিয়ে আল্লাহ বলে দিয়েছেন তিলকা আল্লাহর বিধান।
এই বিধান অতিক্রম করার অধিকার কারো নাই।
এই বিধান অতিক্রম করার অধিকার কারো নাই।
যারা অতিক্রম করবে এরাই সীমা লঙ্ঘনকারী।
যারা অতিক্রম করবে এরাই সীমা লঙ্ঘনকারী।
আর আরেকটা বৈশিষ্ট্য হলো
আর আরেকটা বৈশিষ্ট্য হলো
ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দিবে।
ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দিবে।
দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দিবে।
দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দিবে।
এই ধরনের মানুষ আল্লাহর নবীর যুগেও ছিল, যারা দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দেয়।
এই ধরনের মানুষ আল্লাহর নবীর যুগেও ছিল, যারা দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের উপরে প্রাধান্য দেয়।
এই ধরনের এক শ্রেণীর লোক আল্লাহর নবীর যুগেও যেমন ছিল, আমাদের যুগেও রয়েছে।
এই ধরনের এক শ্রেণীর লোক আল্লাহর নবীর যুগেও যেমন ছিল, আমাদের যুগেও রয়েছে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
দুনিয়ার জীবনকে যারা পরকালীন জীবনের উপরে প্রাধান্য দেয়, দুনিয়ার জীবনকে যারা পরকালীন জীবনের উপরে গুরুত্ব দেয়, এদের অবস্থাটা কিরকম হয় এর একটা সংক্ষিপ্ত ছোট্ট উদাহরণ আমরা শুনি।
দুনিয়ার জীবনকে যারা পরকালীন জীবনের উপরে প্রাধান্য দেয়, দুনিয়ার জীবনকে যারা পরকালীন জীবনের উপরে গুরুত্ব দেয়, এদের অবস্থাটা কিরকম হয় এর একটা সংক্ষিপ্ত ছোট্ট উদাহরণ আমরা শুনি।
এই উদাহরণটি হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে।
এই উদাহরণটি হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে।
আল্লাহর নবীর যুগে
আল্লাহর নবীর যুগে
নবীজির এক সাহাবী মুমিন আর এক মুনাফিক, এই দুইজনের বাড়ি ছিল পাশাপাশি।
নবীজির এক সাহাবী মুমিন আর এক মুনাফিক, এই দুইজনের বাড়ি ছিল পাশাপাশি।
আর মুনাফিকের বাড়ির সীমানাই ছিল একটি খেজুর গাছ।
আর মুনাফিকের বাড়ির সীমানায় ছিল একটি খেজুর গাছ।
কি গাছ ভাই?
কি গাছ ভাই?
খেজুর গাছ।
খেজুর গাছ।
মুমিনের বাড়ির সীমানায় আর জি
মুমিনের বাড়ির সীমানায় আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মুমিন আর মুনাফিক, আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই জানেন মুমিন কাকে বলে আর মুনাফিক কাকে বলে।
মুমিন আর মুনাফিক, আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই জানেন মুমিন কাকে বলে আর মুনাফিক কাকে বলে।
মুমিন হলো যারা আল্লাহকে বিশ্বাস করে এবং এই বিশ্বাসের প্রচার করে, প্রকাশ করে এবং আল্লাহর নবীজির তরিকার উপরও যাদের মহাব্বত আছে, এরা হচ্ছে মুমিন।
মুমিন হলো যারা আল্লাহকে বিশ্বাস করে এবং এই বিশ্বাসের প্রকাশ করে এবং আল্লাহর নবীজির তরিকার উপরে যাদের মহব্বত আছে এরা হচ্ছে মুমিন।
আর মুনাফিক হচ্ছে ওই সমস্ত লোক যারা কোরআন বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বিধান কোরআনে নাজিল করেছেন এই বিধানের প্রতিও যাদের মহাব্বত নাই, এরা দাবি করে মুসলমানদের সমাজে যে আমরা মুসলমান, এরা হচ্ছে মুনাফিক।
আর মুনাফিক হচ্ছে ওই সমস্ত লোক যারা কোরআন বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধান কোরআনে নাজিল করেছেন এই বিধানের প্রতিও যাদের মহাব্বত নাই, এরা দাবি করে মুসলমানদের সমাজে যে আমরা মুসলমান, এরা হচ্ছে মুনাফিক।
এরা কি?
এরা কি মুনাফিক?
মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যারা সর্বক্ষেত্রেই বাড়াবাড়ি করবে এবং পরকালীন জীবনের উপরে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, এদের অবস্থা হলো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যারা সর্বক্ষেত্রেই বাড়াবাড়ি করবে এবং পরকালীন জীবনের উপরে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, এদের অবস্থা হলো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
এই দুই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে এরা হচ্ছে জাহান্নামী।
এই দুই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে এরা হচ্ছে জাহান্নামী।
আর ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আর ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আর যারা সত্যিকার অর্থেই আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সর্বক্ষেত্র ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে, নিজের খায়সাতকে দমিয়ে রাখবে, এই দুই বৈশিষ্ট্য যাদের থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দুই বৈশিষ্ট্যওয়ালা মানুষগুলি হচ্ছে জান্নাতি।
আর যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সর্বক্ষেত্রে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে, নিজের খায়সাতকে দমিয়ে রাখবে, এই দুই বৈশিষ্ট্য যাদের থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দুই বৈশিষ্ট্যওয়ালা মানুষগুলি হচ্ছে জান্নাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত যতটুকুন আলোচনা হলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত যতটুকু আলোচনা হলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।